স্যামসাং এ জিরো থ্রি আছাড় মেরে মোবাইলটা ডেড হয়ে গিয়েছে। পরবর্তীতে কাস্টমার আমার কাছে নিয়ে আসে মোবাইলটা ঠিক করার জন্য। তো আমি কাস্টমারকে বললাম, যদি নর্মালি কোনো প্রবলেম হয় তাহলে সার্ভিস চার্জ তিনশো টাকা পড়বে, আর যদি কোনো ডিপ কাজ করতে হয় সেক্ষেত্রে সর্বনিম্নে হাজার থেকে পনেরোশো টাকার মতো লাগবে। তো কাস্টমার বললো, আচ্ছা ঠিক আছে করেন, আমি আগামীকালকে আসব। এই কথা বলে কাস্টমার মোবাইলটা রেখে চলে যায়। পরবর্তীতে যেহেতু আমি ভাবলাম কাস্টমার মোটামুটি রাজি হয়েছে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কাজ করার জন্য, প্রথমে আমি প্রাথমিকভাবে দেখেছিলাম যে আইসি কাজ ছাড়া মোবাইলটা ওকে করা যায় কিনা। পরবর্তীতে দেখলাম মোবাইলে কোনো শর্ট নাই, তাই আমি বাধ্য হয়ে আইসির কাজে হাত দিলাম। আর যেহেতু কাস্টমারকে বলাই আছে যদি নর্মালি না হয় সেক্ষেত্রে এক হাজার থেকে পনেরোশো টাকার মতো বিল পড়তে পারে, আইসির কাজ করা লাগতে পারে। তো কাস্টমার কিন্তু আমাকে পারমিশন বা সম্মতি দিয়েছিল। তো ওই হিসাব করেই কিন্তু আমি আইসির কাজ করি। প্রথমে সিপিইউটাকে কাজ করি, সিপিইউটাকে রিবোলিং করি। যখন আমি সিপিইউটা রিবোলিং করতেছিলাম ঠিক একেবারে শেষ মুহূর্তে কাস্টমার এসে হাজির। কাস্টমার এসে আমাকে বলতেছে, ভাইয়া মোবাইলটার কি অবস্থা? তো আমি বললাম যে দেখেন মোবাইলটা তো নর্মালি হচ্ছে না, তো আপনাকে তো বলছিলাম আইসির কাজ করা লাগবে, তো আইসির কাজ ধরছি। তো কাস্টমার বলতেছে, আচ্ছা ভাইয়া মনে কিছু নিয়েন না, আমার বাবা বলছে কি যেভাবে আছে মোবাইলটা এভাবে দিয়ে দেওয়ার জন্য। এখন আমি সিপিইউ খুলছি, সিপিইউ রিবোলিং করাও শেষ, জাস্ট আমি সিপিইউটাকে ইনস্টল করব। এই মুহূর্তে এসে কাস্টমার এই কথা বলতেছে যে ওনার বাবা অন্য কোথাও বা ওনার পরিচিত, ওনার বাবার পরিচিত কেউ আছে সেইখানে দেখাবে। কাস্টমারের ব্যক্তিগত ইচ্ছা কাকে দিয়ে ঠিক করবে এটা তার ব্যক্তিগত ইচ্ছা, কিন্তু আমি তো একটা কাজ ধরে মোটামুটি একটা শেষ পর্যায়ে চলে গেছি। এই মুহূর্তে কাস্টমার এসে এই কথাটা বলল। এখন আমি কাস্টমারকে অনেকক্ষণ বুঝাইলাম যে দেখেন আমি তো একটা কাজ ধরে ফেলাইছি আর মোটামুটি শেষ পর্যায়ে, আপনি আমাকে একটু সময় দেন। তো কাস্টমার বলতেছে আচ্ছা ঠিক আছে সময় দিব, কিন্তু আমি কিন্তু আপনাকে তিনশো টাকার বেশি দিতে পারবো না। এখন কেমনটা লাগে এই কথা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো? একমাত্র টেকনিশিয়ান যারা আছেন তারাই বুঝতে পারবেন, নর্মালি বুঝতে পারবেন না যে একটা সিপিইউ খোলার পর ওইটা ফিটিং করা, পাশাপাশি সিপিইউ রিবোলিং করে কিন্তু কাজটা ওকে হয় নাই। পরবর্তীতে আমাকে কিন্তু ইএমএমসিকেও ধরতে হয়েছে, যেহেতু মোবাইলটা ঢেল মারা আছাড় মারা। তো এখন আসলে আমি এমন একটা জায়গায় আটকে গেছি, না পারতেছি এটাকে দিয়ে দিতে, না পারতেছি এই কাজটা কমপ্লিট করতে, মানে আমার পুরা দোটানার মধ্যে আমি পড়ে গেছি। পরবর্তীতে বাধ্য হয়ে কাস্টমারকে অনেক বোঝাবুঝি করার পরে মোটামুটি একটা মিডিয়াম বিল করি। বিল করার পরে পরবর্তীতে এই ইএমএমসি যেটা আছে সেটাকে রিবোলিং করে দেওয়ার পরে মোবাইলটা ওকে হয়ে গিয়েছে। তো এই কাজটা করতে আমার ভালো একটা প্যারা নিতে হয়েছে।